জীবনে খুব বেশি স্যাক্রিফাইস করার মানুষ হওয়ার চেষ্টা করো না। তোমার কাছের মানুষ যদি একবার বুঝে যায় তুমি স্যাক্রিফাইস করতে জানো, তাহলে সারা জীবন তোমাকেই ছাড় দিয়ে দিয়ে যেতে হবে। ফ্যামিলি হোক, বন্ধুবান্ধব হোক কিংবা ভালোবাসার মানুষ, সবাই ধরে নেয় তুমি বুঝো, তুমি নরম মনের মানুষ, তোমাকে বললে তুমি না করবে না, তুমি অন্য সবার থেকে আলাদা, ব্লা ব্লা। অথচ ওরা ভুলেই যায় তুমিও তাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ। তোমারও ইচ্ছে করে কিছু পেতে, তোমারও ইচ্ছে করে তুমি যেমন তাদের বোঝো ওরাও তোমায় বুঝুক। কিন্তু কেউ দেখেও না, বুঝেও না তুমি যে বুঝতে বুঝতে, মেনে নিতে নিতে, স্যাক্রিফাইস করতে করতে বড্ড ক্লান্ত হয়ে গেছো। অনেক তো হলো সবার জন্য স্যাক্রিফাইস করা, সবার মন বুঝে কথা বলা, সবার ইচ্ছায় নিজের ইচ্ছাকে বিসর্জন দেওয়া। এবার একটু নিজের জন্য স্যাক্রিফাইস করো, নিজের মনকে জিজ্ঞেস করো কি চায়, নিজের ভালোটা বোঝো। মনে রেখো, দুনিয়াটা স্বার্থে চলে, স্যাক্রিফাইসে সবাই সুযোগ খুঁজে। তাই দুনিয়ার সবার কাছে নিজেকে সহজ করে দিও না, এতে ওরা তোমাকে সস্তা ভেবে নেবে। দিন শেষে দেখবে তুমি একাই দাঁড়িয়ে সবটা হারিয়ে।